হ্যালো ভিউয়ার্স, এই বাটন ফোন ব্যবহার করে কিভাবে আপনি আপনার বিকাশ থেকে টাকা ক্যাশ আউট করবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। আমরা অনেকে এখনো বাটন ফোন ব্যবহার করে থাকি, তো কিভাবে বাটন ফোন দিয়ে বিকাশের টাকা ক্যাশ আউট করা হয় সেটা হয়তো আমাদের অনেকের জানা নাই। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। সো এই ভিডিওটা না টেনে কন্টিনিউ দেখতে থাকুন।
বাটন ফোন থেকে বিকাশে টাকা ক্যাশ আউট করার জন্য আমাদের শুরুতে আমরা শুরুতে ডায়াল করব star two four seven hash, star two four seven hash. আমি যে বিকাশ থেকে ক্যাশ আউট করব ওই সিম থেকে আমি ডায়াল করে দিলাম। এটা ডায়াল করার পরে একদম পাঁচ নাম্বার দেখতে পাচ্ছেন যে ক্যাশ আউট, আমরা মাঝখানে ক্লিক করে ফাইভ লিখে ওকে ক্লিক করে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন এক নম্বর হচ্ছে ফ্রম এজেন্ট। আমরা যেহেতু এজেন্ট নাম্বারে ক্যাশ আউট করব তাই আমি ওয়ান লিখে ওকে ক্লিক করে দিলাম। তারপর দেখছেন এখানে লেখা আছে enter agent bKash account number, নিচে দেখতে পাচ্ছেন। তো আমি মাঝখানে ক্লিক করে আমি যে নাম্বার টাকাটা ক্যাশ আউট করবো ওই নাম্বারটা এখানে লিখে দিচ্ছি। আমি একটা নাম্বার লিখে দিয়েছি যে নাম্বার আমি টাকাটা ক্যাশ আউট করবো, ঠিক আছে। তো আমি নাম্বারটা লিখে ওকে ক্লিক করে দিলাম। ওকে ক্লিক করার পরে আপনারা একদম নিচে দেখতে পাচ্ছেন যে ইন্টার অ্যামাউন্ট, আমি কত টাকা ক্যাশ আউট করবো এটা আমার এখানে লিখতে হবে। তো আমি একশো টাকা ক্যাশ আউট করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি একশো লিখে ওকে ক্লিক করে দিলাম। ওকে ক্লিক করে দেওয়ার পরে লেখা আছে enter menu pin to confirm, অর্থাৎ আমার এই বিকাশের পিনটা দিতে হবে। আমি পিনটা দিয়ে দিচ্ছি। আমি পিনটা দিয়ে ওকে ক্লিক করে দিলাম। পিনটা দিয়ে ওকে ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন যে আমার এখানে সাকসেসফুল মেসেজ চলে আসছে যে ক্যাশ আউট একশো টাকা সাকসেসফুল, ঠিক আছে। তো আপনার চাইলে কিন্তু এভাবে খুব সহজেই আপনার বাটন ফোন থেকে আপনার বিকাশের টাকা ক্যাশ আউট করতে পারবেন। তো বেশ, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।